ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়েতে ট্রেড এপ্রেন্টিস পদের কাজ, বেতন ভাতা ও পদোন্নতির নীতিমালা সম্পর্কে। আজকের ভিডিওর মাধ্যমে আপনি ট্রেড এপ্রেন্টিস পদ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে বলবো ট্রেড এপ্রেন্টিস পদের কাজ কি। ট্রেড এপ্রেন্টিস পদের কাজ হচ্ছে অনেকটা সহযোগী বা হেল্পারের মতো। রেলওয়ে স্টেশন বা ট্রেনের ওয়ার্কশপে টেকনিশিয়ানদের কাজে সাহায্য করাই হচ্ছে ট্রেড এপ্রেন্টিস পদের মূল কাজ। একটি ট্রেনে যদি কোনো যান্ত্রিক ত্রুটি দেখা যায় তাহলে সেটি টেকনিশিয়ানদের সাথে মিলে ঠিক করার ব্যবস্থা করাই হচ্ছে ট্রেড এপ্রেন্টিস পদের কাজ। এখন আমি আপনাদেরকে বলবো ট্রেড এপ্রেন্টিস পদের বেতন ভাতা। ভিউয়ার্স, ট্রেড এপ্রেন্টিস পদটি বিশতম গ্রেডের একটি পদ। আপনারা জানেন যে বিশতম গ্রেডটি চতুর্থ শ্রেণীর কর্মচারী। বিশতম গ্রেডের বেসিক বেতন অর্থাৎ মূল বেতন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু এবং ইনক্রিমেন্ট পেতে পেতে একটা সময় গিয়ে বিশ হাজার দশ টাকা পর্যন্ত সর্বোচ্চ হবে। এখন একজন নবীন চাকরিজীবী ট্রেড এপ্রেন্টিস পদে যোগদান করে সর্বপ্রথম আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেসিকে যোগদান করবে। এর সাথে পাবে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, যাতায়াত ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষা ভাতা পাবে। এই সকল ভাতা মিলে একজন নবীন চাকরিজীবী পনেরো হাজার টাকা প্লাস বেতন পাবেন। এখন বলবো ট্রেড এপ্রেন্টিস পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ রেলওয়েতে ট্রেড এপ্রেন্টিস পদে যোগদান করেন তাহলে ছয় বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করার পর ট্রেড এপ্রেন্টিস পদ থেকে পঞ্চাশ ভাগ পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি ফিটার অ্যাটেন্ডেন্ট গ্রেড টু বা switch board attendant grade two পদে পদোন্নতিতে যেতে পারবেন। অর্থাৎ ট্রেড এপ্রেন্টিস পদের পদোন্নতির নীতিমালা রয়েছে। এই নীতিমালা অনুযায়ী আপনি ট্রেড এপ্রেন্টিস পদ হতে ছয় বছর পর পদোন্নতি পেয়ে ফিটার অ্যাটেন্ডেন্ট বা switch board attendant grade two পদে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার চাকরির যে অভিজ্ঞতা, এই ডিউরেশনটা আরও বাড়তে পারে। ছয় বছরের জায়গায় আট বছর বা দশ বছর লাগতে পারে। সিকোয়েন্স অনুযায়ী পদোন্নতি হয়। তো ভিউয়ার্স, আপনারা আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।